আমি এখান থেকে ব্ল্যাক গার্লিকটা নিয়েছি, এটা খুব মজা খেতে, একটু ভিনেগার টাইপের টেস্ট আসে। যাদের হাই কোলেস্ট্রল আছে তারা এটা খেতে পারেন, যারা নর্মাল কাঁচা রসুন বা সেদ্ধ রসুন খেতে পারেন না তাদের জন্য এই রসুনটা ভালো। আমি দুটো অর্ডার করেছিলাম, একটা তো খাওয়া হয়ে গেছে, আর এটা এখনও এটা ওপেন করা হয়নি, আজকে বিকেলে ওপেন করব। তো আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি। এটা এইরকম এরকম থাকে, হ্যাঁ, এই যে ভিতর থেকে এইভাবে রসুনটা, আমি এক হাত দিয়ে ভিডিও করছি যার কারণে আমার এটা একটু কষ্ট হচ্ছে। এই তো জাস্ট এটা খেয়ে ফেলবেন, খালি পেটে খেলে সবচেয়ে ভালো। হুম, একটু টক মিষ্টি, রসুনের ঝাঁঝটা খুব কম, ব্ল্যাক গার্লিক, এটা খুব মজা। কোলেস্টেরলের পেশেন্টরা এটা খেতে পারেন, এটা ভালো। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কয়টা পেজে এটা বিক্রি হয় জানি না, তবে আমি তো অনলাইন থেকেই নিয়েছি। খুবই মজা, খেতে পারেন, ভালো লাগবে আশা করি আপনাদের। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, আমি কিন্তু কোনো পেজ থেকে টাকা পয়সা পাইনি, ঠিক আছে? আমার কাছে যেটা খেতে ভালো লাগে আমি শুধুমাত্র সেটা রিভিউ দিই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।